বাংলা শীত মানে পিঠে পুলির উৎসব। আমার শাশুড়ি মায়ের হাতে বিশেষ এক পিঠে তিল কুষলি আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। অল্প উপকরণ, সহজ পদ্ধতিতে এবার শীতে সবাই বানিয়ে দেখো। আমাদের বাড়ির সবার প্রিয় পিঠে তিল কুষলি শীতের দিনগুলিকে করে তোলে আরও আনন্দময়। বিশেষ করে যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য এটা খুব ভালো, কারণ এটা না ভেজে ভাপা তৈরি হওয়ায় এক দারুণ বিকল্প। নমস্কার, আমি ববিতা, Babita's Rasoi সবাইকে স্বাগতম। এখনও যারা আমার পেজটি ফলো করনি তারা প্লিজ ফলো করে দাও। চলো তাহলে বানানো যাক। তিল কুশলির জন্য আমি এখানে নিয়েছি তিল, চালের গুঁড়ো আর গুড়। তিলগুলোকে হালকা করে ভেজে নেব। তিল থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন তিলটাকে নামিয়ে ঠান্ডা করতে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে একটা মিক্সিং জারে নিয়ে আমি বেটে নেব। নর্মাল যেইভাবে বাটে সেইভাবে বাটলেই হবে। সঙ্গে এবার মেশাবো গুড়। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি, তোমাদের স্বাদ মতন এখানে তোমরা গুড় ব্যবহার করবে। সামান্য আদা আর দিয়ে দেবো ব্ল্যাক পেপার। সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো কি সুন্দর তেল বেরিয়েছে তিল থেকে। আমি চালের গুঁড়ো বাড়িতেই তৈরি করি, তার জন্য চালটাকে খুব ভালো করে ধুয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখে সেটাকে ছেঁকে পাতলা কাপড়ের উপরে মেলে খুব ভালো করে ঝরঝরে করে নেব। তারপরে এটাকে আমি মিক্সিং জারে দিয়ে পিষে নেব। চালনির সাহায্যে এটাকে আমি চেলে নেব। আর এইভাবে আমি ঘরে চালের গুঁড়ো তৈরি করে রাখি। এটাকে রোদ্রে শুকিয়ে এয়ারটাইট কন্টেনারে অনেক দিন ব্যবহার করা যায়। এবার একটা পাত্রে জল বসিয়ে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটন্ত জলের মধ্যে আমি চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। মোটামুটি একটা শক্ত ডো তৈরি করে নেব। এবারে হাত দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। ডোটা মসৃণ ও আঠালো হবে, কিন্তু খুব নরম হবে না। এবার যতটা দরকার ডো থেকে ছোট ছোট ভাগ করে আমি কেটে নেব। হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। এটাকে গোল করে নেব। এবার দুই হাতের আঙ্গুল দিয়ে এটাকে আমি চেপে চেপে বড় করে নেব। আর দিয়ে দেব তিলের মিশ্রণ। এবার দুই পাশটাকে খুব ভালো করে মুড়িয়ে নেব। নিয়ে একটা পুলির আকার দেব। তোমরা তোমাদের পছন্দ মতন ডিজাইন করতে পারো। আমার তো এই ডিজাইনটাই ভালো লাগে। তোমাদের আমি এইভাবে আরও কয়েকটা বানিয়ে দেখাচ্ছি। ছোটোবেলায় হয়তো অনেকেই মনে পড়বে যাদের যৌথ পরিবার ছিল, আমাদেরও যৌথ পরিবার ছিল। এই ব্যাপারটা খুব ভালোভাবে তারাই জানবে। সেই রাত জেগে পিঠে বানানো, আর আমরা ভাই বোনরা বসে থাকতাম বাটি নিয়ে, কখন পিঠে হবে আর আমাদেরকে দেবে। তো আমাদের ছেলে মেয়েরা হয়তো সেই দিনগুলোকে পাবে না, যাই হোক তবু তো তাদের বানিয়ে খাওয়াতে হবে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সব পিঠে বানানো হয়ে গেল। পিঠেগুলো বানিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে ফেটে যেতে পারে। একটা পাত্রে জল বসিয়ে দিব। জলটা খুব ভালো করে ফুটিয়ে আসলে আমি এখানে একটা ফুটো থালা নিয়েছি।
জলের ভাপটা যখন উপরে আসবে তখন আমি পিঠেগুলোকে খুব সাবধানে একটা একটা করে দিয়ে দিব, যেন একটার সঙ্গে একটা গায়ে গায়ে লেগে না যায়। এই জলের ভাপে আমি এটাকে খুব ভালো করে স্টিম করে নেব। থালার মাপে আমি একটা গাবলা নিয়েছি, এটাকে ভালোভাবে ঢেকে দিব যাতে জলের ভাপটা বাইরে বেরোতে না পারে। মাঝারি আছে 10 থেকে 15 মিনিট এটাকে আমি খুব ভালো করে ভাপিয়ে নেব। এবার দেখো পিঠেগুলো ভাপে ঠিকভাবে সেদ্ধ হয়েছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে আর রঙটাও সামান্য পাল্টে গেছে। চাপ দিলে নরম আর মসৃণ হয়েছে। আমার তিল কুষলি রেডি হয়ে গেছে। এটাকে আমি গরম গরম পরিবেশন করব। আমি এখানে ঝোলা গুড়ের সঙ্গে পরিবেশন করেছি। তোমরা চাইলে কোনো চাটনি ব্যবহার করতে পারো, চায়ের সঙ্গে পরিবেশন করতে পারো। একবার বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে। আমি একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কত নরম তুলতুলে। তিল কুষলি শুধু স্বাদের জন্য নয়, এটা পুষ্টিগুণেও সমৃদ্ধ। তিলে রয়েছে প্রচুর ক্যালসিয়াম আর আয়রন, যা হাড় মজবুত করে আর গুড় শরীর গরম রাখতে সাহায্য করে। তাহলে আমরা এটাকে শুধু পিঠে না বলে স্বাস্থ্যকর খাবারও বলতে পারি। যদি সময় থাকে একদিন নিজে বানিয়ে দেখো, বানানো বেশ সহজ আর ঘরে পরিবেশন করলে এই পিঠের স্বাদ একেবারে অন্যরকম লাগে। শীতের মধ্যে সবাই ভালো থেকো আর সবার মনের মতন পিঠা বানিয়ে খেও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আসবো নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.